হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের এই মধ্যমাসিক করব। এটা আগস্ট মাসের মিড মান্থ বা মধ্যমাসিক হবে। মেষ সিংহ ধনু অগ্নিতত্ত্বের মেষ সিংহ আর ধনু রাশি রিডিং হবে এখন। দেখি এবার আগস্ট মাসের শেষটা কিরকম যেতে পারে। ওকে, আগস্ট মাসে আমাদের মেষ সিংহ ধনু কিরকম যাবে মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকুই নিজের জন্য রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। ওকে ওকে দেখবো এবার মেষ সিংহ ধনু কি ঘটতে পারে আগামী দিনে, এই আগামী পনেরো দিনের মধ্যে কি ঘটতে পারে। এঞ্জেলস, মেষ রাশির জন্য কার্ড দাও। ওকে, এখানে তিনটে কার্ড দিয়েছে মেষ রাশির। ফুল কার্ড, এটা মেষ রাশিরই কার্ড, মেষ রাশি আর কুম্ভ রাশির ফুল কার্ড। আর এখানে সেভেন অফ ওয়ান্স আর লাভার্স কার্ড। খুব সম্ভবত এখানে তোমার কোনো সিদ্ধান্ত তুমি নিতে চাইছো না, বা কোনোভাবে জিদ বা একটা নিজেকে গার্ড করে রেখেছো কোনো একটা পরিস্থিতিতে, স্টেবিলিটি চাইছো, কিন্তু আগামী পনেরো দিনের মধ্যে কি ঘটতে পারে। আচ্ছা, এখানে যদি সরকারি কোনো কাজ থাকে বা কোনো রকম বড় কোনো ইনস্টিটিউশন, বড় কোনো কর্মক্ষেত্রে যদি তোমার কাজ থাকে, সেখানে কিন্তু কিছু বড় একটা সিদ্ধান্ত তোমায় নিতে হবে বা রিস্ক নিতে হতে পারে। তো সেই জায়গা থেকে তোমাকে, তুমি রিস্কটা নিতে চাইছো না এই মুহূর্তে, কিন্তু খুব সম্ভবত তোমাকে রিস্কটা নিতে হবে যদি তুমি কাজটাকে কমপ্লিট করতে চাও বা যদি তোমার কাজটাকে স্টেবল বা একটা স্থিরতায় আনতে চাও। লাভ লাইফে দেখবো মেষ রাশির জন্য কি ঘটতে পারে লাভ লাইফে, ভালোবাসার সম্পর্কে আগামী পনেরো দিন, মানে আগস্টের পনেরো তারিখ তো হয়ে গেছে, প্রায় সতেরো আঠেরো চলছে, সতেরো, তো সতেরো তারিখ থেকে একত্রিশ তারিখ লাভ লাইফে। আচ্ছা আচ্ছা, এগুলোও দেখে নেবো। Not enough R ascending, এখানে যেটা দেখতে পাচ্ছি যে lacking confidence, self sabotage, ego, fear, frustration. এখানে যা বুঝতে পারছি তুমি বা তোমার, এটা ভাইস ভার্সা হতে পারে, তুমি বা তোমার পার্টনারের মধ্যে একটা কনফিডেন্সের ল্যাক, এই সম্পর্কের মধ্যে সেলফ সাবোটাজ করছো, নিজের থেকেই এই সম্পর্কটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছো, ইগো, অহংকার বা ফিয়ার, ভয়ের বা ফ্রাস্ট্রেশন, কোনো একটা পরিস্থিতির জন্য তুমি এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছো না। Learning and expansion, transcending perception R union, new phase, নতুন কিছু তুমি চাইছো, নতুন দিকে তুমি যেতে চাইছো। Girl with a snake, charm and you or used enable boundaries, তোমার আশেপাশে কি একটা বাউন্ডারিজ, এখানেও সেভেন অফ ওয়ান্স এর বাউন্ডারিজ একটা ক্রিয়েট করে রেখেছো তোমার আশেপাশে, সেইভাবে ক্লিয়ারলি তুমি কাউকে আসতে দিতে চাইছো না, বা তোমার ভয় বা তোমার একটা আশঙ্কা আছে যে তুমি হয়তো ইউজড হয়ে যাবে বা তোমার পার্টনার, এরকম কিছু একটা। হুম রানার, পালিয়ে যাওয়ার একটা tendency, fear of intimacy, fear running away, intensity, letting go, turmoil, feel. আর এখানে ড্রাগন ফ্লাই, লাইট হার্টেড, যে কোনো সম্পর্ককে তুমি হালকা ভাবেই নেওয়ার চেষ্টা করছো, ড্রাগন ফ্লাই, লাইট হার্টেড আর adapt, finding out, change, আর এখানে আছে things coming to light, heal. এখানে যা বুঝতে পারছি তুমি পরিস্থিতিটাকে হালকাভাবেই নেওয়ার চেষ্টা করছো, ওখানে বুঝতে পারছো, ক্লিয়ারিটি পাচ্ছ, পরিষ্কার করে বুঝতে পারছো যে কি ঘটতে চলেছে। Clarity and truth, revelation, honour and protection, determination. একটা আলটিমেটলি মাসের শেষের দিকে একটা স্থিরতা বা একটা ক্লিয়ারিটি তুমি পাবে যে কোন দিকে তোমার যাওয়া উচিত। হুম বটম অফ the ডেকে এইট অফ সোর্স রিভার্স এসে, এইট অফ সোর্স রিভার্স মানে তুমি তোমার দুশ্চিন্তা থেকে বেরোবার একটা রাস্তা তুমি খুঁজে পাবে। দেখি কি গাইডেন্স মেষ রাশির জন্য, মেষ রাশির জন্য কি গাইডেন্স আছে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। কোন সতেরোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ।
ইমাজিনেশন, যা তুমি ভাববে তার একটা এফেক্ট কিন্তু তোমার বাস্তবে এসে পড়বে। তো সুতরাং তুমি যেটা ভাবছো সেটা কি ভাবছো সেটা ভেবে নেবে। তোমার ভাবনাই কিন্তু একটা ম্যানিফেস্টেশন। তুমি যদি আনন্দের কথা বা ভালো কিছু কথা ভাবো বা গড়ে তোলার কথা ভাবো তাহলে সেটা গড়ে উঠবে। আর যদি তোমার মনে হয় কেওস অ্যান্ড কনফ্লিক্ট, তিক্ততা আর অস্থিরতাই আছে, তাহলে সেটাই আসবে। কেন ঘটছে সেটার কারণ একটাই, যে সেটাই তুমি মানসিকভাবে সেটাকে অ্যাট্রাক্ট করছো। ওকে, তো এই হচ্ছে গিয়ে মেষ রাশির রিডিং। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট করবে। আর প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিও। প্রাইভেট রিডিং সবসময় পেইড হয়, ফিস বুক করে তারপরেই রিডিং হয়। ওকে, তো ভালো থেকো, ফিরে আসছি সিংহ রাশি বন্ধুরা। ওকে বন্ধুরা, এবার দেখবো সিংহ রাশি আগস্ট দু হাজার পঁচিশের এই সতেরোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট মিড মান্থ মধ্য মাসে কি কেমন যেতে পারে। এই সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে দেখ। নাইন অফ সোর্স, রাতে ঘুম আসছে না, দুশ্চিন্তা, এই পেজ অফ সোর্স, কোনো একটা দিকে তুমি এগোতে চাইছো, ক্লিয়ারিটি চাইছো। হুইল অফ ফরচুন, সময়টা বদলাবে। আর এদিকে সিক্স অফ পেন্টিকেলস, তুমি চাইছো সঠিকভাবে এগো, তুমি যতটা এফোর্ট দিচ্ছ কাজের অপর দিক থেকেও যাতে ততটাই তুমি ফেরত পাও বা তার সমতুল্য কিছু ফেরত পাও। এটা কর্মক্ষেত্রে হতে পারে, লাভ লাইফে হতে পারে। তো এখানে তোমার মনে একটা অস্থিরতা বা একটা অবসাদ কাজ করবে, যেটা আর কি তোমাকে একটা সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে। Death card, five of wands, six of cup. তোমার আর তোমার পার্টনার মেষ সিংহ ধনু হতে পারে, কুইন অফ ওয়ান্ডস। তোমার আর তোমার পার্টনারের মধ্যে কিন্তু একটা তর্কাতর্কি অশান্তি হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। হুম, সাবধান, কোনো কথায় আহ বাড়তি কোনো কথা না বললেই ভালো আর কি। জাস্ট প্লিজ আমাকে দেখাও মে সিংহ রাশির পনেরো, আমি পনেরোই বলছি, যাই হোক এটা সতেরোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট কি ঘটতে পারে লাভ লাইফ দেখো। Shocking change, sudden change, shocking news, surprise, empathy, transformation. হঠাৎ করেই কিছু ঘটার সম্ভাবনা আছে। তা তাই জন্য কি বলছে, গ্রাউন্ডিং, নিজেকে শান্ত রাখবে, নিজেকে স্থির রাখবে। Stability, security, performance, growth and endeavour. নিজেকে একটা স্থিরতার মধ্যে রাখবে আর কমপ্লিটলি নিজেকে কাজের মধ্যে ঢুকিয়ে রাখলে এই সময়টাই ভালো। ওকে, হুম, একটু হয়তো অস্থিরতা থাকতে পারে, পুরোনো কথা মনে পড়তে পারে, একটা হঠাৎ করেই মনে হবে যে যাই গিয়ে কন্ট্যাক্ট করে নিই, আউট অফ the blue, একটা অস্থিরতার কারণে। তো এই অস্থিরতা যদি না আসে সেটার চেষ্টা করো। আর কর্মক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, ওভার থিঙ্কিং করছো যেহেতু, তুমি যতটা এফর্ট, যতটা কাজের মধ্যে তুমি এফর্ট দিচ্ছ ততটা তুমি তার পারিশ্রমিক পাচ্ছ না। তো সেই জায়গা থেকে একটা সিদ্ধান্ত তুমি নিতে চেষ্টা করবে, কিন্তু ঈশ্বর বলছে এইটা ভালো সঠিক সময় নয়, একটু ধৈর্য ধরে যাও, একটু সময়টাকে পাস হয়ে যেতে দাও, গো the distance. Advice এসছে তোমাকে যদি একটু দূরের কথা ভাবতে বলে, সেটা একটু দূরদর্শিতা তোমাকে দেখাতে বলছে। আর এক্সচেঞ্জ কি, যেই মুহূর্তে তুমি অন্য কিছু হাতে পাবে সেই মুহূর্তে কিন্তু যেটা তোমার হাতে আছে সেটাকে ছাড়বে। হতে পারে তুমি ক্রস রোডে থাকতে পারো, fork and fork in the road, তুমি একটা ক্রস রোডে মানে একটা দ্বিধার মধ্যে থাকতে পারো, কিন্তু দ্বিধা না রেখে যেখানে তুমি একটা সঠিক কি বলবো অপশন পাচ্ছ সেইখানেই তোমাকে বলছে, তারপরেই তোমাকে বলছে তোমার হাতের যেই কাজটা আছে বা হাতের যে অপশনটা আছে সেটাকে ছাড়। যদি অন্য জায়গায় অপশন না পাও, যতটুকু কাজ যেটা তুমি করছো সেটাকেই যাতে বজায় থাকে এটা চেষ্টা করো। ওকে, আরেকটা কার্ড নেই, সিংহ রাশির আগস্ট দু হাজার পঁচিশের জন্য গাইডেন্স, বাকিটা বাকি আগস্ট দু হাজার পঁচিশের জন্য গাইডেন্স। আচ্ছা, change in the wind R loyal heart. তোমার পার্টনারের মধ্যে কিন্তু একটা চেঞ্জ আসবে, সে তোমার দিকে একটা দৃষ্টি দেবে, অবজার্ভ করবে, আর লয়াল হার্ট তোমার প্রতি একটা আনুগত্য বাড়বে। ওকে, তো সিংহ রাশি এই হচ্ছে গিয়ে তোমার আগামী পনেরো দিনের একটা পূর্বাভাস। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রেখো। আর প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফিস দিয়ে টাইম বুক করে তোমরা তোমাদের রিডিং নিয়ে নিতে পারো। ওকে, তো ফিরে আসছি ধনুরাশিকে নিয়ে। ওকে বন্ধুরা, এবার দেখবো ধনুরাশির আগামী দিনগুলো কিরকম যেতে পারে। আগামী সতেরোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। সতেরোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ।
Star card, সতেরোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ কোনো একটা ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ওকে, ধনুরাশি, এখানে nine of cup, star card, দুটো কিন্তু উইশ ফুলফিলমেন্ট। কর্মক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে বা লাভ লাইফেও হতে পারে। এখানে knight of cup, sun card R queen of cups, খুব সম্ভবত বৃশ্চিক, মীন, কর্কট, সিংহ রাশি বা এখানে কুম্ভ রাশি কেউ একটা অফার নিয়ে আসতে পারে, একটা সুযোগ তোমাকে দিতে পারে, যে সুযোগটা হয়তো অতীতে একটা সময় তুমি ভেবেছিলে তোমার দিকে আসবে, সেটা হয়তো বা আসতে পারে। টু অফ ওয়ান্স, সিদ্ধান্ত তোমার থাকবে, তুমি সেই সুযোগটা কাজে লাগাবে কিনা। তুমি হয়তো বা সেলফ সাবোটাজ করে দিতে পারো। একটা সেলফ সাবোটাজ মানে নিজের হাতেই নিজের ক্ষতি করে ফেলা। হুম, ফাইভ অফ ওয়ান্স, নিজের মানসিক দ্বিধাগ্রস্ত হওয়ার কারণে তুমি কিন্তু সঠিক সিদ্ধান্ত তুমি নিতে পারবে না। আর মানসিক অস্থিরতার জন্য কিন্তু কিছু পরিস্থিতি, প্লিজ আমাকে দেখো আলটিমেটলি, হ্যাঁ, কিছু পরিস্থিতিতে তুমি সিদ্ধান্ত না নিয়ে সেটাকে চুপ করে ছেড়ে দিতে পারো। ফোর অফ সোর্স, হয়তো সিদ্ধান্ত নিলে না, সেই সুযোগটা হাতছাড়া হয়ে গেল, এরকম কিছু একটা হতে পারে। আচ্ছা দেখি এবার লাভ লাইফে কি ঘটতে পারে। এক সেকেন্ড। ওকে, দেখি এবার লাভ লাইফে কি ঘটতে পারে, ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে আগামী পনেরো দিনের মধ্যে ধনুরাশির জন্য। ধনুরাশি প্লিজ আমাকে দেখ বলো তোমাদের রিডিং গুলো মিলছে না পছন্দ হচ্ছে। যদি হয়ে থাকে একটা লাইক অন্তত দিও। নতুন যারা আসছো ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রেখো। প্লিজ আমাকে দেখাও ধনুরাশি লাভ লাইফ দু হাজার পঁচিশে আগস্টের সতেরো তারিখ থেকে একত্রিশ তারিখ কিরম যেতে পারে love life. Clock, love call, R dragonfly, the snake, girl with the snake, snake. X, okay, এখানে যা বুঝতে পারছি, need needing time, cycle to take time, time to heal, progressing. এখানে তুমি এই পরিস্থিতি তোমার ভালোবাসা সম্পর্কে কিছুটা টাইম তোমাকে নিতে বলছে, কেননা এখানে যে আমি দেখতে পাচ্ছি যার দিকে তুমি এগোচ্ছ সে কিন্তু তোমাকে কোনো না কোনোভাবে কম্পিটিশন, এনিমি, মানে other women, look over the shoulder. এইখানে কিন্তু এনার্জিটা তোমার, তুমি যার সঙ্গে ডিল করছ তার এনার্জি কিন্তু খুব একটা আমি ভালো দেখছি না। হয়তো তুমি ইউজড হতে পারো বা সেই মানুষটা কিন্তু তোমাকে কোনো না কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারে বা করছে, সেটা তুমি বুঝতে পারছো না। হুম, তো সেই জন্য কিন্তু তোমার যে তোমাকে ভালোবাসার একটা প্রতিশ্রুতি দিচ্ছে বা ভালোবাসা ব্যাক কি বলছে এক্সপ্রেস করছে বা ভালোবাসা তোমার সামনে তুলে ধরছে, ব্যক্ত করছে, তো সেই মানুষটার কে বিশ্বাস অত সহজে কিন্তু করো না। হুম, light hearted, adapt, finding out the change in, finding out and change, things coming to light and heal. দেখো আস্তে আস্তে এগোও, সেই মানুষটাকে অত সহজে বিশ্বাস না করে সেই মানুষটার সঙ্গে কথা বলো, যোগাযোগ রাখো। হুম, এখন একটু হালকা পরিস্থিতিতেই রাখো সম্পর্কটা, পরবর্তীকালে যদি ইচ্ছে হয় তখন গিয়ে এগিয়েও হতে পারে কারোর সঙ্গে যোগাযোগ করছ। Meeting and talking, serving the moment, feeling elevated, building friendship, বন্ধুত্ব করছ, ভালো কথা। এখানে কিউপিড অ্যারো, তোমার মনে হচ্ছে যে have faith, love is coming, surprise invitation, stuck in by love. হতে পারে তোমার মনে হবে যে ভালোবাসায় তুমি পড়েছো বা সেই মানুষটাকে ভালোবাসায় ভালোবাসছো, কিন্তু এখানে আমি যা দেখতে পাচ্ছি এই মানুষটা কিন্তু একটা কিছু লোকাচ্ছে। হাই প্রিস্টেস আর six of cups, ten, ten of wands, ten of pentacles. পরবর্তীকালে কিন্তু তুমি একটা প্রবলেমে পড়তে পারো। ওকে, তো এখানে তাই দেখছি। গাইডেন্স দেখি একবার, জাস্ট ধনুরাশির জন্য গাইডেন্স, ধনুরাশির জন্য গাইডেন্স কি?
ওকে, আনফিনিশ অরফেন্ড, দেখো এখানেও কিন্তু বলছে তোমাকে সে ছেড়ে চলে যেতে পারে। অরফেন্ড, আনফিনিশ সিম্ফনি, কোনো একটা কর্ম তোমার শেষ হয়নি বা কোনো একটা সাইকেল তোমার কমপ্লিট হয়নি। হায়ার সেলফ, সোলমেট, তোমার হায়ার সেলফ কিন্তু সোলমেটই পাঠাবে। তোমার হায়ার সেলফ মানে তোমার ঈশ্বর কিন্তু তোমাকে, তোমার কাছে একটা সোলমেট পাঠাচ্ছে। এই মুহূর্তে যার সঙ্গে ডিল করছো সে কিন্তু অ্যাকচুয়াল তোমার পার্টনার নয়। ঈশ্বর কিন্তু কিছু একটা ভালো তোমার জন্য পাঠানোর চেষ্টা করবে, অপেক্ষা করো। Forty one four four five four four, চার থেকে পাঁচ মাস অপেক্ষা করো। এই মুহূর্তে কিন্তু আমার এনার্জি খুব একটা ভালো লাগছে না ধনুরাশি। তো যাই হোক, এটা তোমার গাইডেন্স, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও ভালো লাগলে। আর যদি প্রাইভেট রিডিং নিতে হয় ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করলে ফিস বুক করে তোমরা তোমাদের রিডিং নিয়ে নিতে পারো। ওকে, ভালো থেকো, বাই বাই।